আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এবং আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুমিল্লা ভার্সিটির আপডেট। তোমরা কুমিল্লা ভার্সিটির আপডেট অলরেডি সবাই জেনে গিয়েছে এবং আজকে কুমিল্লা ভার্সিটির জন্য তোমাদেরকে কিভাবে পড়তে হবে এর দিক নির্দেশনা ফুল ভিডিওতে দিয়ে দিব। তাই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং তোমরা যারা এখন আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবে এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ফার্স্টে যদি আমি বলি কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটির যে গুচ্ছ আগে ছিল, কিন্তু এবার আমাদের আলাদা করে পরীক্ষা নিবে এবং এটি বাংলাদেশের মধ্যে টপ ভার্সিটিগুলোর মধ্যে কিন্তু অন্যতম। এখন এখানে আমাদের আসন রয়েছে কতটি? দেখো আসন রয়েছে এগারোশো প্লাস, তোমার সায়েন্স আর্টস কমার্স মিলে এগারোশোর বেশি এখানে টিকতে পারবে। এবং আমরা যদি দেখি যে ভর্তি পরীক্ষার তারিখ এবং মানবন্টন, মানবন্টনটা যদি দেখি যে পাস মার্ক, পাস মার্ক তোমার এখানে তেত্রিশ, অর্থাৎ তুমি তেত্রিশে পাস করতে পারবে। তুমি যদি তেত্রিশ পাও তখন তুমি এখানে চয়েস দিতে পারবে, অর্থাৎ তোমার এখানে একটা পাস মার্ক চলে আসবে। এবং একশোটা এমসিকিউ, তোমার এখানে কোনো রিটার্ন থাকবে না, শুধুমাত্র এমসিকিউতে পরীক্ষা হবে এবং এর টাইম থাকবে এক ঘন্টা। তোমাকে এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ কমপ্লিট করতে হবে। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কস রয়েছে, তোমার চারটা ভুলে এক মার্ক কাটা যাবে, অর্থাৎ একটি ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ মার্কস তোমার মাইনাস হবে। এবং তোমাদের যেটা সবচেয়ে বেশি কোয়েশ্চেন ভাই, ফুল সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাসে হবে? দেখো তারা কিন্তু বলে দিয়েছে যে শর্ট সিলেবাসে পরীক্ষাটা হবে, যদিও ফুল সিলেবাস থেকে আসে এটা সর্বোচ্চ দুই থেকে তিন মার্কস আসতে পারে। হ্যাঁ, এরপর হচ্ছে নো ক্যালকুলেটর, তোমরা যারা সায়েন্সে আসো কোনো ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, তোমাদের সব হাতেই হিসাব করতে হবে। এখন আমরা যে মানবন্টন দেখি স্পেসিফিকভাবে ইউনিটের মধ্যে, দেখো এ ইউনিট, এ ইউনিটের মধ্যে ফিজিক্স থেকে পঁচিশ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, বাংলা এবং ইংরেজি দুইটা মিলে পঁচিশ এবং ম্যাথ মিলে পঁচিশ এবং বায়োলজি মিলে পঁচিশ। এখন কথা হচ্ছে তোমরা কোনগুলো দাগাবে। দেখো ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমাদেরকে অবশ্যই দাগাতে হবে এবং এই বাকি যে তিনটা রয়েছে যে বাংলা ও ইংলিশ মিলে পঁচিশ, ম্যাথ এবং বায়োলজি, এই তিনটা থেকে তোমাদেরকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে, হয় বাংলা ইংলিশ প্লাস বায়ো অথবা বাংলা ইংলিশ প্লাস ম্যাথ অথবা ম্যাথ অথবা বায়োলজি, তোমাদেরকে যে কোনো দুইটা এখানে অ্যান্সার করতে হবে। সবচেয়ে সায়েন্সের স্টুডেন্ট বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমাদেরকে ম্যাথ এবং বায়োলজি দুটোই অ্যান্সার করা, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তাহলে তোমরা বায়োলজি রিলেটেড এবং ম্যাথ রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে সবগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। কিন্তু বাংলা অথবা ইংরেজির সাথে যদি তোমরা বায়োলজি দাগাও তাহলে ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না, অথবা তুমি যদি ম্যাথ দাগাও তাহলে বায়োলজি রিলেটেড কোনো সাবজেক্ট পাবে না। যার কারণে সায়েন্সের স্টুডেন্টের উচিত যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি চারটি অ্যান্সার করা। এরপর হচ্ছে বি ইউনিট। বি ইউনিটটা মূলত মানবিকের ইউনিট, এখানে কিন্তু তোমরা সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স। মানবিকের জন্য যে মানবন্টনটা রয়েছে ইংরেজি থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, জিকে থেকে দশ, মানবিক শাখার বিষয়ভিত্তিক থেকে চল্লিশ, অর্থাৎ তোমার জিকে মাত্র দশ মার্কস আসবে। কিন্তু তোমার যে এইচএসসি যে মানবিক রিলেটেড সাবজেক্টগুলো আছে, পরিণতি, ইতিহাস, অর্থনীতি, যুক্তিবিদ্যা, পরিসংখ্যান, এখান থেকে তোমার চল্লিশ মার্কস আসবে কম্বাইন ভাবে। এবং এই মানবিকের জন্য একটা কথা, সেটা হচ্ছে gst ফাইনাল টাস্ক। তোমরা যদি এখানে ক্লাসগুলো করো gst তোমার একটা ফাইনাল টাস্ক পেয়ে যাবে শুধুমাত্র মানবিকের শিক্ষার্থীর জন্য, কারণ তোমরা বাংলা, ইংরেজি, জিকে এবং এইচএসসি রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে ফুল একটা প্রিপারেশন তোমাদেরকে গুছিয়ে দেওয়া হবে এখানে, এবং তোমাদের পড়ার যে ফর্মুলা সবকিছু সাজিয়ে দিয়ে একদম সবকিছু সাজিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা এখন প্রিপারেশন গুছাতে পারোনি, শুধুমাত্র মানবিকের স্টুডেন্ট, তারা কিন্তু অবশ্যই এই কোর্সে এনরোল করে ক্লাসগুলো করতে পারো। এবং যাদের শুধুমাত্র ইংরেজিতে সমস্যা, যে ভাই ইংরেজি কিভাবে পড়বো, এবং যারা রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, সবার জন্য কিন্তু আলাদা আলাদা কোর্স রয়েছে। তোমরা ইচ্ছে করে নক করে বিস্তারিতভাবে জেনে ভর্তি হতে পারবে। এবং এই কুমিল্লা ইউনিভার্সিটি, এর জন্য একটা কথা বলতে চাই, যে ভার্সিটিগুলো বেরিয়ে গিয়েছে, যে পাঁচটা ইউনিভার্সিটি, তোমরা কিন্তু এগুলোর জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে না। গুচ্ছর জন্য তুমি জাস্ট একটা প্রিপারেশন নাও, এই একটা প্রিপারেশন দিয়ে সবগুলো প্রিপারেশন হয়ে যাবে, যার কারণে তোমাদেরকে একটা প্রিপারেশনই ভালোভাবে নিতে হবে। এরপর যে বিজ্ঞানের স্টুডেন্ট দেখি, যে ইংরেজি থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, জিকে থেকে দশ, ফিজিক্স থেকে বিশ এবং কেমিস্ট্রি থেকে বিশ। এটা হচ্ছে যারা বি ইউনিটে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা পরীক্ষা দেবে। এবং ব্যবসায়ী শাখা, তোমরা যদি এখানে পরীক্ষা দাও তাহলে তোমাদের ইংরেজি থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ, জিকে থেকে দশ, হিসাব বিজ্ঞান থেকে বিশ এবং ব্যবসায়ী সংগঠন থেকে আসবে বিশ। এই টোটাল হচ্ছে একশো। এবং সি ইউনিট, সি ইউনিটে যারা পরীক্ষা দেবে, এখানেও তোমরা তিনটা ইউনিটের স্টুডেন্টই পরীক্ষা দিতে পারবা, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়। যেহেতু এটা ব্যবসায়ী শাখা, দেখো ব্যবসার জন্য হচ্ছে বিশ, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, ব্যবসায়ী সংগঠনে আসবে তিরিশ এবং হিসাব বিজ্ঞানে আসবে তিরিশ। এবং যারা মানবিকের স্টুডেন্ট, যে সি ইউনিটে ভাইয়া পরীক্ষা দিব, তাদের জন্য হচ্ছে বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ এবং জিকে, জিকে থেকে ষাট, অর্থাৎ তোমাকে এখানে একটা হিউজ পরিমাণ জিকে থেকে মার্কস আসবে। হ্যাঁ, এরপর হচ্ছে বিজ্ঞান, যারা বিজ্ঞানের স্টুডেন্টরা পরীক্ষা দিবা সি ইউনিটে, তাদের বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, ফিজিক্স এবং কেমিস্ট্রি থেকে তিরিশ করে আসবে। এই হচ্ছে মান বন্টন। এবং কুমিল্লায় এডমিশন প্রিপারেশন তোমরা A to Z, অর্থাৎ তোমরা কিভাবে পড়বা, কিভাবে পড়লে তোমাদের প্রিপারেশনটা গুছানো হবে। দেখো তোমরা যারা সায়েন্স স্টুডেন্ট আছো, তোমার চ্যাপ্টার ওয়াইজ টাইপ এবং ফর্মুলা, তোমাদের যেহেতু অনেক সূত্র রয়েছে এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাদের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো আসে, যার কারণে কেউ যদি চ্যাপ্টার ওয়াইজ পড়ে ফেলো এবং ফর্মুলা যদি ক্লিয়ার হয়ে থাকে, তাহলে তোমাদের আশা করি যে প্রশ্নই আসুক তোমাদের এখানে কোনো প্রবলেম হবে না। এবং যারা আর্টস এবং কমার্স স্টুডেন্ট রয়েছে তাদেরও সেম ব্যাপার, তোমাদেরকে টপিক ধরে ধরে পড়তে হবে যাতে ওখান থেকে কোনো কিছু বাদ না যায়, যে কোনো প্রশ্ন আসে তোমরা অ্যান্সার করতে পারো। এবং হ্যান্ড ক্যালকুলেশন, যেহেতু তোমরা এখানে সায়েন্স স্টুডেন্টরা ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, তোমাদেরকে হাতে হিসাব করে শিখতে হবে যে শর্ট সময়ে তোমরা কিভাবে ক্যালকুলেটর ছাড়া অ্যান্সার বের করতে পারো। যদি তোমরা এটা আয়ত্ত করতে পারো তাহলে আশা করি যে তোমাদের ম্যাথে আর কোনো প্রবলেম হবে না। এবং শর্টকাট, তোমাদেরকে অবশ্যই শর্টকাট পড়তে হবে, সেটা ইংরেজি বলো, জিকে বলো বা সায়েন্সের স্টুডেন্ট বলো, যে ইউনিটের স্টুডেন্ট হও তোমাকে শর্টকাট শিখতে হবে। তুমি যে এ টু জেড পড়ে যাও তোমার তো সব ওখানে প্রশ্ন আসবে না, তোমাকে কোন কোন টপিক থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে এই জিনিসটা তোমাকে জেনে তারপরে তোমাকে শর্টকাট হিসেবে আগাতে হবে। তুমি যদি সব পড়তে চাও তাহলে তোমার প্রিপারেশনটা পাজেলড হয়ে যাবে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কুমিল্লা কোয়েশ্চেন ব্যাংক সলভ। তোমাকে যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ইউনিভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে। তুমি রাজশাহীতে পরীক্ষা দাও, গুচ্ছতে দাও বা ঢাকা বা যেখানেই দাও, তোমার যদি কোয়েশ্চেন ব্যাংক সলভ না করো তাহলে তুমি বুঝতে পারবে না যে ওই ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো আসলে কিরকম আসে। তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দাও দেখবা যে অন্যান্য ইউনিভার্সিটিতে কিছুটা ইজি টাইপ প্রশ্ন হয়, যার কারণে কাটমার্কটা বেশি হয়ে যায়। কিন্তু তুমি যে একই প্রিপারেশন নিয়ে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও তখন তুমি বুঝতে পারবে যে আকাশ আর পাতাল পার্থক্য। কেন?
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোশ্চেনটা অনেকটা হার্ড টাইপ হয়, কিন্তু তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ করে থাকো তখন তোমার কাছে হার্ড মনে হবে না, কারণ তুমি এইরকম কোশ্চেন দশটা বিশটা বা তিরিশটা সলভ করে আসো, যার কারণে তোমার একটা আইডিয়া হয়ে গিয়েছে। যার কারণে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক সলভের কোনো বিকল্প নাই। তুমি যে ইউনিটের স্টুডেন্ট হও অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ করবা এবং কোশ্চেন ব্যাংকের যে প্রশ্নগুলোর নিচে সমাধানের নিচে যে আরো যে প্রশ্নগুলো দেওয়া থাকে চারটা বা পাঁচটা করে, সেই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। দেখবা যে এখানে তোমার টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ যদি ভাগ্য ভালো থাকে, যার কারণে তুমি কোশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করবা। এরপর হচ্ছে ভর্তি পরীক্ষার তারিখটা যদি একটু করে বলে দেই, যে এর কেন্দ্র হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। কুমিল্লা ইউনিভার্সিটির পরীক্ষা তুমি নিজ নিজ বিভাগীয় শহরে দিতে পারবে না, যার কারণে তোমাকে কুমিল্লা ইউনিভার্সিটিতে যেয়ে ওখানে পরীক্ষা দিতে হবে। এবং সি ইউনিট, সি ইউনিটের পরীক্ষা হবে উনিশ এপ্রিল, সি এবং এ ইউনিট সেম তারিখেই পরীক্ষা হবে উনিশ এপ্রিল, কিন্তু সি ইউনিটের হচ্ছে দশটা থেকে এগারোটা এবং এ ইউনিটের পরীক্ষা হচ্ছে তিনটা থেকে চারটা এবং বি ইউনিটের পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল চারটা থেকে পাঁচটা। তো এতটুকুই ছিল কুমিল্লা ইউনিভার্সিটির আপডেট এবং মান বন্টন, পরীক্ষার তারিখ, আসন বিন্যাস সবকিছু এখানে দেওয়া রয়েছে। এবং তোমরা যেভাবে পড়বা, যদি তোমরা এই চারটা সাইন যদি তোমরা ফলো করতে পারো তাহলে আশা করি তোমাদের প্রিপারেশনটা গুছানো হবে। এবং তোমরা যারা এখনো প্রিপারেশন গুছাতে পারো নাই, কিভাবে পড়বা, কোত্থেকে পড়বা, কিভাবে পড়লে তোমাদের প্রিপারেশনটা গুছানো হবে, তোমরা যদি পার্সোনাল মনিটরিং এ থাকতে চাও তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এনরোল করে ক্লাসগুলো করতে পারো। এবং যে কোনো গাইডলাইনের জন্য তোমাকে যে ভর্তি হতে হবে এমনটা নয়, যে কোনো গাইডলাইনের জন্য তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে যে কোনো বিষয়ে জেনে নিতে পারো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।